হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম জানাইতেছি আমার এই ভাঙ্গাচুরা চ্যানেলে। আজকে আমরা সেই গেম খেলতে যাচ্ছি যা আমাদের বাচ্চাকালের সন্ধ্যাগুলো মাতিয়ে রাখতো, ক্যাডিলাক্স এবং dinosaurs. কি মজা, তাই না? মনে আছে ছোটোবেলায় আমরা সবাই ভাবতাম কে পলা লোকটা কেডায়, আসলে এর নাম মোস্তফা। এই গেমটার অরিজিনাল নাম আমরা মোস্তফাই রাখছি বাংলাদেশের মানুষেরা। সবগুলা কিডন্যাপারদের মাইরা যার নামে বাড়ামু। গেমের শুরুতে আমরা একটা ছাদের উপর আছি আর চতুর্দিক দিয়ে কিডন্যাপারদের ঘুরে গেছে। সবগুলার একটা একটা করে ঘুষা আর লাথি মাইরা শেষ করবো। শালারা পিকনিক করতে এসেছে না, এলো এলো ঘুষা তোর থোতা মোতা ভাঙ্গা দিম, এলো এ পাইপটা ভাঙ্গা লই। এখন নলে বলে গেছে গায়ে ঘুষাটা খাউন্ডা লই এলি, খা খা খায়া পেট ভর, কিন্তু মোড়া হইস না। এই যে পিস্তল প্রায় গেছি গা, এলো গুলি। এই যে মোটু রায় বসছে, মোটু হালার গুলা, মোটু হালার পোলারা অনেক বেজাল, অনেক জ্বালায়, উপরে থেকে এমন লাভ দেয় একবারে বিচি মুচি গলা এলায়। এলো রাত্রি জানলা ভাঙ্গা নিচে এলাম, আবার একটা মোটু আইতাছে, এলো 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 শালাপুর ডর আস না আমারে, হ্যাঁ এলো এলো। এই যে বসায় পড়ছে হালা নাডা আছে একটা, যা dinosaurs আটকায় রাখছে। dinosaurs টারও মারমু, বসটারও মারমু, একদম বস খালামু মাইরা। এলো হাত ব্যথা হয়ে গেছে গা মারতে মারতে। আবার লো আবার লো, এলো গুসা, এলো শালার পোলারা, এলো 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 এলো।
ফাইনালি বসরে মাইরা লাইছি। এ অনেক সাধ্য সাধন করছি। যাক, এখন নেক্সট লেভেলে যাওয়া যাক।